নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। রোজের মতন দেখুন হাতে সবজি তৈরি করে নিয়ে চলে এসেছি। তা আসুন কি দেখি রান্নাঘর আমাদেরকে বলতেছি। আমরা তো মুসুর ডালের, ছোলার ডালের বড়া ভাজা করে তরকারি রান্না করে খেয়েছি ভিজিয়ে। তা আজকে আমি কাঁচা মটরের বেটে বড়া ভাজা করে তরকারি করব আলু দিয়ে। তার সাথে রাখবো গাজর, ফুলকপি, আলু ভাজা। তো চলুন প্রথমে আনাজগুলো কেটে নিই। ধনে পাতাগুলো পরিষ্কার করে নিলাম, কেটে সাইডে রেখে দিচ্ছি। তো প্রথমে প্রথমে বড়া ভাজার তরকারির জন্য আলু কেটে নেবো। এইভাবেই তরকারি তাহলে তো কেটে নেবো। কাঁচা মটর বড়া ভাজা করে তরকারি করবো, তার জন্য এইভাবেই কেটে নিচ্ছি। নতুন নতুন আলু কঠিন ঘষতে নেই, সব ছাল ছাড়িয়ে যাচ্ছে। এখানে আলু কেটে ধুয়ে তুলে নিয়েছি, সব পেঁয়াজ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেবো। বড়া ভাজা দেওয়ার জন্য ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ এইভাবে কেটে নেবো। গাজর কেটে নিয়েছি, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ আর গাজর। আলু কেটে নিচ্ছি, ফুলকপি কেটে নেবো। বন্ধুরা আপনাদেরকে কি বলবো, এখানে আমরা তো জানেন আমরা শহরে থাকি, এত গাড়ির আওয়াজ, এত গাড়ির আওয়াজ, মানে ভিডিও কত প্রচন্ড পরেশান হয়। আপনার দাদা তো পুরো মানে রেগেই যায় এত গাড়ি। তো আলু ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেবো। তো বন্ধুরা ভিডিও যদি ভালো থাকে তো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে শেয়ার করে দেবেন। তো বন্ধু আমার পাশ থাকবেন। তো সব কিছু আপনারা ম্যানেজ করে নেবেন। দেখতে পাচ্ছেন আওয়াজ আওয়াজ আসতেছে, আপনার তো অনেক মিলে ঝুলে করে, তবু আওয়াজ এসেই যায়। আর আমাদের ছোট ঘরের মধ্যে ভিডিও আপনারা অনেকে পছন্দ করেন না, লেকিন কি করবো, অনুরোধ করতেছি আপনারা দেখা করবেন, পুরো ভিডিও দেখুন না, ভালো লাগবে। দেখুন এখানে আমি সরু সরু করে গাজর কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি, তার কপিটাও কেটে নিচ্ছি। দেখুন মানে এত গাড়ির আওয়াজ আসছে যে পুরোটা আপনাদেরকে দেখাবো তাও মানে দেখাতে পারতেছি না। হুম, এরকম সরু সরু করে কপিটাও কেটে নেবো। বন্ধুরা সব কেটে গুছিয়ে নিয়েছি। এবার কপি ধুয়ে নিয়ে আসবো, মটরশুঁটি ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা এবার মটরটা বেটে নেবো, খুব ভালো মিহিন করে মটর বেটে নেবো। এতে মটর আর কিছু না, খালি মটরই বেটে নেবো। এই মিক্সি জারে আরেকটা নিয়ে নিচ্ছি, রসুন ছাড়া না, কেটে রাখা আদা, টমেটো, এটা বেটে নেবো। তো প্রথমে দুটো বেটে নিয়ে চলে এসেছি।
দুটো বেটে নিয়ে চলে এসেছি। তো চলুন এবার রান্নাঘরে। বেট রাখা চলে রান্নাঘরে বেটে রাখা মটরটা আমি এতে ঢেলে দিয়েছি, মটর বাটাটা। তো এতে পেঁয়াজ দিয়ে দেবো, কিছু মশলা দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এটা মাখিয়ে নেবো। তার আগে কড়াটা গরম বুস করতে বুস করছে, এবার সে কড়া বুস করে দিয়েছি, এবার সে বুস করে দিয়েছি ভাত। তেল আস্তে আস্তে গরম হবে যতক্ষণ মাখাবো, দিয়ে দিলাম তেল। এবার এটা ভালো করে হাত দিয়ে মাখে নেবো। দিয়ে দেবো বেসন। ভালো করে তেল গরম হয়ে গেছে, এটা ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট এইভাবে ছোট ছোট করে বড় দেখুন কত কত সুন্দর করে এবার ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কম করে নিয়েছি, তা তেল গরম হয়ে গেছিলো, নয়তো উপর থেকে হয়ে যাবে, ভেতরে কাঁচা রয়ে যাবে। গ্যাসটা মিডিয়ামে করে নিয়েছি। আর দেবো না, কম কম করে ভেজে নেবো। এক সাইড দেখুন লাল করে হয়ে গেছে, লাল লাল ভাজা, দেখুন উল্টে দিচ্ছে। এবার একটাও ভাঙেন, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। একটু বেসন দিয়েছি তার জন্য আরো বড় হয়েছে। দেখুন খুব ভালো করে সব দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছে। এবার তুলে নেবো, বাকি সব দিয়ে এইভাবে ভেজে নেবো। সব বড়া আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াইতে তেল আছে, আলু ভেজে নেবো।
এই তোমার একটা পকোড়ি রয়ে গেছে,
হ্যাঁ, একটা বড়া হয়ে গেছে, তুমি আগে দেখতে পাইছো।
ক্যামেরাতে আসছে না।
দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। আলু খুব ভালো করে ভেজে নিয়েছে, এবার তুলে নেবো। আলু তুলে নিয়েছে, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
ফোড়নটা খুব ভালোভাবে হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছে দেখুন। এবার দিয়ে দেবো পেটে রাখা টমেটো, আদা রসুন, একটু ধুয়ে জল দিয়ে দেবো। এবার মশলা খুব ভালো করে কষে নেবো। আদা রসুন ভালো করে কষে নিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো কিছু মশলা। দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে সব মশলা আরেকবার খুব ভালো করে কষে নেবো। এপাশে মশলা কষা হচ্ছে, এপাশে আমি কপি গাজরে লবণ হলদি মাখিয়ে দেবো। দিয়েছি লবণ, হলুদ। মশলা খুব ভালো করে কষা হয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে দেবো লবণ। আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষে নেবো। আলু মশলা খুব ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। দেখুন এবার দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো, কেন বড়া ভাজাতে ঝোল টেনে নেবে। এবার চাপা দিয়ে দেবো। জল দিয়ে তো চাপা দিয়ে দিয়েছিলাম, এবার চাপাটা খুলে দেখে নেবো। খুব ভালো করে ফুটছে। এবার আলুগুলো দিকে সিদ্ধ হয়ে গেছে। আলু দেখো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়া। বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে দিয়ে দু তিন মিনিট মধ্যে চাপা দিয়ে দেবো। বড়া দিয়ে চাপা দিয়ে দিলাম, খুলে দেখে নেবো। সব খুব ভালো করে ফুটে গেছে। বড়া ভাজাগুলো কত বড় হয়ে গেছে দেখুন। দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা গরম মশলা দিয়ে খুব ভালো করে ফুটে নিয়েছি, এবার ঢেলে নেবো।
ফুলকপি গাজর ভেজে নেবো, তার জন্য দিয়েছি কড়াই তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাট। পেঁয়াজ বেশি ভাজবো না, একটু করে কাঁচা করে ভাজবো, তাহলে আলুর সাথেই ভাজা হয়ে যাবে। আলু ফুলকপি এবার দিয়ে দেবো ফুলকপি গাজর আলু ভালো করে ফুলকপি গাজর ভাজা দেখুন আমার হয়ে গেছে। এবার ঢেলে নেবো। হ্যাঁ বন্ধুরা, দুটো রান্না কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। রোজের মতন দুজনে লাতনি খেতে বসে, লাতনিকে একটু বকা হয়েছিল, এই জন্য মুখটা ইয়ে হয়েছে। আর লাতি ভিডিও করছে, লাতি আমি স্কুলের ছুটি, লাতি ভিডিও করতেছে। ওকে অনেকক্ষণ আমি ভাত খেতে আসছিলাম, আসে না, একটু বকে দিয়েছে, মুখ ই করে বসে শুকনা করে বসে আছে, ভাত খাচ্ছে। আর কিছু বলবেন তো মানুষই?
বলো, বলবে একটু লজ্জা করতেছে, একটু বলবে।
আবার তাকে লাগাই জল দে তাকে।
আর খেয়ে দেখো ফুলকপি, দেখো কি সুন্দর ফুলকপি, খেয়ে দেখো
আর আমার রান্না আমাকে খাইয়ে দেখাচ্ছ।
দারুণ হয়েছে ফুলকপি আর আলু আর গাজর দিয়ে মিষ্টি মিষ্টি লাগে, দারুণ।
গাজর ভাজা। কালকে চকলেট দিচ্ছিল আপনার দাদা, চকলেট দেয় না, আজকে আমাকে কফি ভাজা খাওয়াচ্ছে, দেখছেন তো?
ফুল দেয়নি তো কেউ, কপি তো ভালো আছে, কপি তো ভালো।
কালকে ফুল ছিল নি, কালকে চকলেট ছিল
হুম,
না। আমাকে কফি তো খাওয়াইলে, আমি তো আজকে নতুন রান্না খাওয়াচ্ছি বলো। এমনি মুসুর ডালে বড়া ভাজা করে তরকারি খাওয়াইছি, ছোলার ডালে বড়া ভাজা করে তরকারি আছে, আজকে কাঁচা মটরের বড়ার তরকারি খাওয়াচ্ছি। কেমন লাগছে বলো? কি তরকারি কেমন লাগছে?
দারুণ হয়েছে বড়া ভাজার তরকারি, দারুণ হয়েছে।
আর বড়া ভাজাগুলো দেখুন বন্ধু, একদম মানে যা দাঁত নেই সেও খেয়ে নেবে। হ্যাঁ একদম নরম আছে।
তাতে কফি ভাজা আরো ভালো লাগে।
এর সাথে রুটি হতো আর ভালো।
হুম,
মানসি একটু আগে আগে বলে তো তরকারি কিরকম হয়েছে। মানসি একটু আগে বলে দে তরকারি কিরকম হয়েছে।
তোকে ফুলকপি দেবো নাকি? Thank লো বল, thank you.
সত্যি রঞ্জিতা, রনি যদি আগে খেতিস রে বড়ার তরকারিটা মাঝে কি দারুণ হয়, সত্যি কথা বলছি,
হেভি হয়েছে তরকারি রে।
সত্যি দারুণ হয়েছে তরকারি। সত্যি বন্ধুরা মটরশুঁটির তরকারি রান্না করলে, বেটে রান্না করলাম তরকারি, সত্যি আর কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিও এখানটাই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।